শীত তো প্রায় শেষের দিকে, আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে পিঠাপুলির আয়োজন। ঝাল পিঠা থেকে শুরু করে মিষ্টি দুধে ভিজানো পিঠা, সব রকমের পিঠাই আজকে বানানো হবে। আজকে আমরা সবাই মিলে আমাদের টিনের বাড়িতে আসছি, আর এখানে মাটির চুলায় পিঠাপুলি বানাবো। আমি, আমার শাশুড়ি আম্মু, আমার ননদ সবাই মিলে আজকে আমরা পিঠা বানাবো আর সবাই মজা করেই খাবো। বলতে পারো আজকে আমাদের বাড়িতে ছোটখাটো পিঠা উৎসব হচ্ছে। পুলি পিঠা বানানোর জন্য এদিকে আটা সিদ্ধ করা হচ্ছে বড় একটা হাঁড়িতে। আমি মোটামুটি সব ধরনের পিঠাই খাই, তবে মিষ্টি পিঠার তুলনায় ঝাল পিঠাগুলো বেশি ভালো লাগে আমার। আমার পছন্দের একটা পিঠা হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠা বানানোর জন্য ডোটা রেডি করে নিচ্ছি, আর আমি নিজ হাতেই বানাবো। মাটির চুলায় মাটির খোলায় পিঠা বানাবো, আর চুলার পাড়ে বসে বসে গরম গরম পিঠা খাবো। এই পিঠাগুলোকে আমাদের এলাকায় বলে চিতই পিঠা। শ্বশুরবাড়ি আসার পর থেকে দেখতেছি ওনারা এভাবে একটা করে পিঠা বানায়, তবে আমাদের গ্রামের বাড়িতে সবাই সাতটা করে পিঠা বানায়। ছোট্ট ছোট্ট চিতই পিঠা হয়, সাতটা পিঠা একসাথে বানানো হয়ে যায়। সাতটা পিঠা একসাথে এক খোলাতে হয়ে যায়, সেটাকে আমরা বলি সাতপুটি পিঠা। সাতপুটি পিঠাগুলো একটু ছোট ছোট হয়, আর এই একটা করে বানালে পিঠাগুলো একটু বড় বড় হয় আর অনেক ক্রিস্পি হয়, খেতে মজা লাগে। এই চিতই পিঠা অনেকে দুধে ভিজিয়ে মিষ্টি পিঠা খায়, অনেকে আবার ঝাল ঝাল করে হাঁসের মাংস গরুর মাংসের সাথে খায়। এই পিঠা যেভাবে খাওয়া যায় সেভাবেই মজা লাগে। আজকে আমি গরম গরম হাঁসের মাংসের সাথে খাচ্ছি। এই পিঠা ধনেপাতার চাটনি বা সরিষা বাটার সাথে খেতেও খুব মজা লাগে। পিঠাগুলো আমি একদম পারফেক্টলি বানাইছি, খেতেও খুবই মজার। একদম গরম গরম পিঠা খেলাম। আর এইদিকে এখন আরেকটা পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এই পিঠাকে আমাদের এলাকায় বলা হয় কুশলি পিঠা। ভিতরে বিভিন্ন রকমের পুর দিয়ে পিঠা বানানো যায়। প্রথমেই ঝাল পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ঝাল পিঠাগুলো বানানোর জন্য ভিতরে আলু ভাজি দেওয়া হয়েছে। ভিতরে গরুর ভুঁড়ি দিলেও অনেক মজা লাগে। গরুর ভুঁড়ি বা গরুর বট আমাদের বাসায় ছিল না, তাই আলু ভাজি দিয়ে ঝাল পিঠাগুলো বানাচ্ছি। আলু ভাজির এই পিঠাটাও খুবই মজার হয়। আচ্ছা, আজকে আমি যে সুন্দর থ্রি পিসটা পরে আছি এইটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। থ্রি পিসের ডিজাইনটা খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা থ্রি পিস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবা এটা। সুন্দর এই থ্রি পিসটা আমি নিয়েছি জোহাল শপ ফেসবুক পেজ থেকে। আমি পেজটা ক্যাপশনে ট্যাগ করে দিব। ওড়না দিয়ে খুব সুন্দরভাবে আমি হিজাব পরছি। পুরো ড্রেসের কাজটাই খুবই সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। জোহাল শপ পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। আমরা আজকে পিঠাপুলি বানানো শুরু করছি প্রায় দুপুর থেকে, আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবে আমাদের পিঠা বানানো শেষ হচ্ছে না। এই যে ঝাল ঝাল কুশলি পিঠাগুলো বানানো একদম শেষ। এখন শুধু গরম তেলে ভেজে নিলে এই পিঠাগুলো খাওয়া যাবে। গরম গরম এই পিঠাগুলো খেতে খুবই মজা লাগে। ঝাল পিঠা তোমাদের ভাইয়াও খুবই পছন্দ করে, গরম গরম বসে বসে খাচ্ছে। আর এইদিকে আমরা মিষ্টি পিঠা বানানো শুরু করে দিলাম। ভিতরে মিষ্টি পুর দিলে এই পিঠা মিষ্টি হয়ে যায়, আর এই মিষ্টি পিঠাগুলো দুধে ভিজানো হবে। সন্ধ্যা প্রায় হয়ে গেছে। এই শীতের দিনে সন্ধ্যায় বসে বসে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। চুলায় গরম গরম পিঠা রেডি হচ্ছে, আর এদিকে তারা চুলার ধারে বসে বসে গরম গরম পিঠা খাচ্ছে বসে বসে। চিতই পিঠার কিছুটা ডো ছিল, এগুলো আমি এখন আবার বানিয়ে দিচ্ছি যাতে ওরা গরম গরম খেতে পারে। দুইটা চুলায় দুই রকমের পিঠা বানানো হচ্ছে আজকে, সবাই মিলে বানাচ্ছি আর খাচ্ছি।
আচ্ছা, তোমরা যারা অনেক বেশি খাওয়া দাওয়া করো, কোনোভাবে ওজন কমাতে পারতেছো না, তোমরা চাইলে হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা খেলে ওজন তো কমবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। স্লিমিং টি তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। বসে বসে পিঠা বানাচ্ছি, আর একটাই হবে, লাস্ট পিঠাটাও কমপ্লিট করে ফেললাম। আর এইদিকে আমার পিঠা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেল। মিষ্টি পিঠাগুলো ভেজে নেওয়া হচ্ছে, এগুলো গরম দুধের মধ্যে দেওয়া হবে। মিষ্টি করে দুধের শিরা বানানো হয়েছে। চিতই পিঠাও ভিজিয়ে খাওয়া যায়, তবে আজকে আমরা মিষ্টি পুলি পিঠাগুলোই ভিজাবো। আমাদের আরো রাত হয়ে যাবে সবকিছু কমপ্লিট করতে করতে। তবে শীতের শেষে সবাই মিলে আজকে অনেক মজা করেছি, মজা করে পিঠা বানাইছি, মজা করে সবাই খাচ্ছি। ছোট্ট করে তোমাদের সাথেও ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।